বাঙ্গি খেতে আমরা অনেকেই পছন্দ করি না। এভাবে যদি খুব সহজে জুস বানিয়ে দেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা বাঙ্গি জুস। খুবই হেলদি স্বাস্থ্যসম্মত একটি বাঙ্গি জুসের রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো এবার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আমি কিছু বাদাম নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কাজু বাদাম আর পিস্তা বাদাম। বাদামটাকে একটু নরম করার জন্য এখানে আমি দুধ অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ, কারণ এই জুসটার মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না। এখন কিছুক্ষণ এটা ভিজিয়ে নিব, এতে করে বাদামগুলো খুব সহজে নরম হয়ে যাবে। এরপর এখানে আমি বাঙ্গি নিয়েছি। এখানে আমি একটি বাঙ্গি 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এখন এটাকে আমি পরিষ্কার করে কিউব করে কেটে নিচ্ছি। এখানে 2 থেকে 3 কাপ পরিমাণ বাঙ্গি হবে। এখন ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডারের সাথে আমি প্রথমে দুধের মিশ্রণটা দিয়ে দিব। এরপর বাঙ্গিগুলো দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কলা বা অ্যাপেলটাও দিতে পারেন, খেজুর দিতে পারেন, এতে করে আরও হেলদি হবে। এর সাথে চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। মিষ্টি যে যেমন খান সে পরিমাণে কম বেশি করে নিতে পারেন, বা চিনির পরিবর্তনে এখানে আপনারা মধু অ্যাড করতে পারেন। এর সাথে আইস কিউব দিয়ে দিচ্ছি কিছুটা। যেহেতু জুস খেতে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, তাই এখানে কিন্তু বরফ কুচি দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। খুবই সহজ সিম্পলভাবে বাঙ্গির একটি মজাদার হেলদি জুসের রেসিপি শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। এ তো হয়ে গেল আমার মজাদার বাঙ্গির হেলদি জুস। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।